আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ধরনের বিভ্রান্তি থাকবে না। সো কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সো আমরা পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার জন্য চলে যাব আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, আমি ফেসবুক লাইট থেকে ঢুকতেছি, তো আপনারা ফেসবুক থেকেও ঢুকতে পারেন। সো তারপর এখানে মেনু আইকনে একটা ক্লিক করবেন থ্রি ডটে ওপরের দিকে ডান সাইডে। সো তারপর এখান থেকে আপনার সেটিংস নামে যে অপশনটা আছে সেই অপশনটাকে এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। সো দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু আমাদের সেটিংস নামে যে অপশন সেটা কিন্তু চলে আসছে। এই সেটিংসের উপর আমরা একটা ক্লিক করে দিব। সেটিংসের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আমরা পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার জন্য এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানেও আরও একবার আমরা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করার পর তারপরে আমাদের সামনে ওপরের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে একটা ক্লিক করে দিব। এখানে একটা ক্লিক করার পর আমাদের প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিব। সো তারপর কিন্তু আমরা মূল ইন্টারফেসটা দেখতে পাবো। সো দেখতে পাচ্ছেন বলতে না বলতেই কিন্তু আমাদের এই অপশনটা কিন্তু চলে আসছে। সো ওপরের দিকে কিন্তু লেখা কারেন্ট পাসওয়ার্ড আপডেট, এখানে কিন্তু আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টের আগের পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের এখানে দিতে হবে। এবং 2 নাম্বার যেটা দেখতে পাচ্ছেন যে নিউ পাসওয়ার্ড, নতুন পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে। এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে কিন্তু 3 নাম্বারটাতে ওই একই পাসওয়ার্ড নতুনটা এখানে দিতে হবে। সো তারপর এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে আমরা আমাদের আগের যেই পাসওয়ার্ডটা আছে এই অ্যাকাউন্টের, তো সেই পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে ট্রাই করব। সো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আগে পাসওয়ার্ডটা কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। সো তারপর এখানে কিন্তু নিউ পাসওয়ার্ডের জায়গায় কিন্তু আমরা নতুন একটা পাসওয়ার্ড দিয়েছি এবং রিটাইপ নিউ পাসওয়ার্ড এখানেও কিন্তু আমরা ওই একই সেম পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিয়েছি। সো তারপর এখানে আমরা যদি চেঞ্জ পাসওয়ার্ডে একটা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পাসওয়ার্ডটা কিন্তু সাথে সাথেই চেঞ্জ হয়ে যাবে এবং আমাদের এই অ্যাকাউন্টটা কিন্তু লগ আউট হয়ে যাবে। তো পুনরায় কিন্তু আমাদের নাম্বার এবং নতুন পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু আমাদের অ্যাকাউন্টটাকে আবার পুনরায় কিন্তু লগ ইন করতে হবে। সো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।